এবং তাদের কার্যক্রমের পরিধি সম্পর্কে তারা কতটুকু প্রয়োগ করতে পারছেন বা তাদেরকে আপনারা কতখানি কাজে লাগাবেন, বা আমরা এই পর্যন্ত তাদের উল্লেখযোগ্য ভূমিকা এখন পর্যন্ত আমাদের কাছে দৃশ্যমান হয়নি, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে এটার ব্যাপারে আরো ভিজিবল আপনাদের পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে কিনা সেটার ব্যাপারে আমাদের একটু জানতে পারলে ভালো হয়। তিন হচ্ছে যে আমরা যে ঝুঁকিপূর্ণ কিছু আসনের কথা বলেছি, বিশেষ ঝুঁকিপূর্ণ কেন্দ্র, বিশেষ করে আমাদের আহ পটুয়াখালী দুই বাউফল আসন, সেখানে আপনাদের নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে আমাদের একটা বিচ্ছিন্ন দ্বীপ আছে, যদিও সেখানে আপনাদের নৌবাহিনীর সদস্যবৃন্দ আছেন, কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতা হচ্ছে যে রাত দুটা তিনটার সময় একটা ঘটনা যখন আমরা সিভিল প্রশাসনকে জানিয়েছি, ওনারা বলেছেন এখন তো রাত অনেক, এই সময় তো আমরা আসলে তেমন কিছু করতে পারি না, আমাদের তো করার কিছু থাকে না। তো এই জায়গাটা যদি এখন হয়, তো এটা আমরা তখনই বলেছিলাম যে সেখানে স্থায়ী কোনো ক্যাম্প করা, তো এটার ব্যাপারে পরবর্তী কোনো পদক্ষেপ এখন পর্যন্ত আমরা দৃশ্যমান দেখতে পাইনি, অথচ সেখানে একটার পর একটা মানে তৃতীয় দফা ঘটনা সেখানে সংঘটিত হয়েছে। এবং আমাদের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যে উৎসবমুখর ভোটের কথা বলা হয়েছে, সেই ভোটের জায়গাটা কিন্তু এখানে আমরা যতটা ভালো দেখতে পাই, ঠিক তৃণমূল পর্যায়ে কিন্তু এতটা ভালো কিনা এটা আপনারাও ভালো বুঝবেন বা আপনাদের নজর থাকার কথা। আমি সেই জায়গাটা একটু আমি আশা করি যে এরকম যে আমরা আমাদের পক্ষ থেকে ইতিপূর্বে সাতাইশটা সহ বেশ কিছু কেন্দ্রের স্পেসিফিক তালিকা আমরা আমাদের সহকারী রিটার্নিং অফিসার যিনি করে তাকে আমরা দিয়েছি এবং সেটার কপি আমাদের কাছে আমরা রেখেছি, সেটার ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ হয়েছে কিনা বা আপনারা নিচ্ছেন কিনা। এরপরে আমরা আরেকটা বিষয় বলেছি যে ইশতেহারের ব্যাপারে আপনারা যেটা সমন্বিত কাজ করবেন সেটার পাশাপাশি প্রত্যেক দল তার নিজস্ব উদ্যোগেও তো ইশতেহার ঘোষণার সুযোগ বা সংবাদ সম্মেলন করে করতে পারবেন, সেই করার প্রক্রিয়াটাও আমাদের এখানে স্পেসিফিক বলা নেই, যেহেতু এটা আমাদের একটু জানা থাকা দরকার যে সেটা আমরা করতে পারবো বা কখন আপনাদের আগে আমরা করতে পারবো বা আপনাদের পরে আমরা করতে পারবো। আর একটা হচ্ছে যে ছোটখাটো কিছু ঘটনা, আইন তো মানুষের জন্য, মানুষকে পরিচালিত করার জন্য, মানুষের সহযোগিতার জন্য, কিন্তু প্রবলেম হচ্ছে যখন আমরা আইন প্রয়োগ করার জন্য কেউ আঘাতপ্রাপ্ত হচ্ছেন, কেউ আইনের আশ্রয় নিতে যাচ্ছেন, তখন আইন প্রয়োগকারী সংস্থার পক্ষ থেকে তারা উৎসাহিত করেন, এটা ভালো কথা যে আপনারা একটা মীমাংসা করে ফেলেন। তো মীমাংসাটা তো উনি উৎসাহিত করবেন না, উৎসাহিত হবে দুই পক্ষ, কিন্তু ওনারা যখন দায়িত্ব নিয়ে আইন প্রয়োগ করার পরিবর্তে ওনারা নিজেরা ব্যবস্থা নেন একটা পক্ষ হয়ে যে আপনারা এটা মিটিয়ে ফেলেন, আপনারা একটা মীমাংসা করে ফেলেন, এই দায়িত্ব তো আইন শৃঙ্খলা বাহিনীর হওয়ার কথা না। কিন্তু আমরা ইতিমধ্যে আমাদের বাউফলের দুই আসনে আমরা বিভিন্ন ইউনিয়নগুলোতে দেখেছি, আমরা যখন এফআইআর করতে গিয়েছি তখন প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে কোনো রকম বাধ্য করা হয় যে আপনারা এটা রেখে যান, আমরা দেখতেছি, আমরা আপনারা এটা পারলে ভালো হয়, আপনারা মিটিয়ে ফেলেন। আমরা মিটিয়ে ফেলতে খুবই উৎসাহিত, খুবই ভালো হয় যে মিটিয়ে ফেলতে পারলে, কিন্তু একজন বয়োবৃদ্ধ মানুষ যখন আহত হয় বা একজন কর্মী যখন শারীরিকভাবে নির্যাতিত হয়, তখন তো এটা মিটিয়ে ফেলার কোনো প্রসঙ্গ থাকে না। এবং মিটিয়ে ফেলাটা তখন কার্যকর হয় যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এমন একটা উদ্যোগ নেন যে উদ্যোগে দুই পক্ষই এটার জন্য ইন্সপায়ার হয়, সেটা না হয় একটা পক্ষ হয়ে এটার ব্যাপারে আমাদেরকে বরং বাধ্য করা হয়। সেই জায়গাটা আমি একটু অনুরোধ করবো যে আপনাদের পদক্ষেপটা কি। আর সবশেষ আমি আপনাদের যে একটু বোঝার জন্য যে আমাদের পনেরো নম্বর ধারা এখানে যেটা বলা আছে যে যারা বিবৃতি দিবেন বা উচ্ছৃঙ্খল আচরণ বা উস্কানিমূলক বক্তব্য, এই জায়গাটা আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সময় খেয়াল করি যে আমাদের থেকে কিছু বক্তব্য শুধু উস্কানিমূলক না, ভয়ভীতি প্রদর্শন করা পর্যায়ে পৌঁছে যাওয়ার পরও আমরা বাস্তবে আইনগত কোনো পদক্ষেপ গ্রহণ করার কার্যকরী কোনো তা আমরা এখন পর্যন্ত লক্ষ্য করিনি। দ্বিতীয় পরক্ষণে যেটা হয় যে সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এটা একটা উৎসব মুখর, আমরাও বলছি আপনারাও বলছেন, সেই জায়গাটা একেবারে স্পেসিফিক প্রশাসনের কাছে আমরা বা আমাদের কেউ কেউ আমরা কিছু ক্লিপ পাঠিয়েছি, একদম সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি, কিন্তু সেটার ব্যাপারে আমরা লক্ষ্য করিনি যে কার্যকর কোনো পদক্ষেপ আমাদের চোখে পড়েছে। আমি অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আর ফলাফলটার ব্যাপারে আমরা যেটা ফলাফল নির্ধারিত হবে, ফলাফলটা কি কেন্দ্র থেকে সরাসরি উপজেলা আসন থেকেই হবে নাকি এটা জেলায় এসে এখান থেকেই হবে, ঘোষিত হবে, সেই ব্যাপারটা একটু যদি এখানে পরিষ্কার থাকে।
আমি শুধু যে লাস্ট কোশ্চেন যেটা, এটা আমি একটু বলে দিচ্ছি, বাকিটা আমাদের রিটার্নিং অফিসার মহোদয় স্যার বলবেন। সেটাতে এটা কিন্তু এবার কিন্তু আমরা সবাই জানি, এবার কিন্তু নতুন একটা ডাইমেনশন এসেছে যে আমাদের পোস্টাল ভোট যেটা ওসিবি এবং আইসিবিপি, মানে প্রবাসী এবং দেশের অভ্যন্তরে যারা আছে কিছু ক্রাইটেরিয়া লোকজন এবার পোস্টাল ব্যালটে ভোট দেবে। এই পোস্টাল ব্যালটের জন্য মানে আসন ভিত্তিক আমরা কিন্তু একটা কেন্দ্র এস্টাবলিশ করেছি এখানে, মানে জেলা প্রশাসনের কার্যালয়। এখন যেহেতু ওই উপজেলায় বা যে ভোটটা হবে ওটার সাথে কিন্তু পোস্টাল ব্যালট যোগ হয়ে চূড়ান্ত রেজাল্টটা হবে, এ কারণে উপজেলা থেকে রেজাল্টটা আমাদের এখানে আসবে। আসার পরে আমরা ওটার সাথে পোস্টাল ব্যালট যোগ করেই চূড়ান্ত রেজাল্টটা ঘোষিত হবে এবং চূড়ান্ত রেজাল্টটা এখান থেকেই প্রকাশিত হবে, মানে রিটার্নিং অফিসার মহোদয়ের কার্যালয় থেকে।
স্যার, এখানে এটা একটা সম্পূরক প্রশ্ন ছিল, এই যে পোস্টাল ভোটার রেজাল্টের যে আপনি বলেছেন যে উপজেলা বা আসন থেকে ফলাফলটা এখানে আসবে, এখানে পোস্টাল ভোটারের সাথে কাউন্ট করে ফাইনাল ফলাফল অ্যানাউন্স হবে। তো পোস্টাল ভোট তো আগেই গ্রহণ করা হবে, নিশ্চয়ই পোস্টাল ভোটটা আগে গ্রহণ করা হবে। তো পোস্টাল ভোটের ফলাফলটা কি আগে প্রকাশ করার সুযোগ নাই? কারণ জনমনে একটা প্রশ্ন এসেছে, এটা আমি একটু কনসার্নটা বলছি এই জন্য, জনমনে একটা প্রশ্ন এসেছে যে এই পোস্টাল ভোটারটা তো যেহেতু সেন্টারে হচ্ছে না, তো বলা যায় যে আপনাদের তত্ত্বাবধানে হচ্ছে। তো ফলাফল যখন ওখান থেকে চলে আসলো, চলে আসার পরে এখানে বসে এটা কাউন্ট করার ক্ষেত্রে জনগণের একটা আস্থার প্রশ্ন তৈরি হয়েছে, সে ব্যাপারটা একটু ক্লারিফাই করলে ভালো হয়। এটাকে আগে আপনারা জানাবেন যে পোস্টাল ভোটারে কারা কত ভোট
এই বিষয়ে আমাদের এডিএম মহোদয়
আচ্ছা, ধন্যবাদ। আপনার এরকম একটি প্রশ্ন আসলে আশা করছিলাম যে কেউ করুক, কারণ হলো যে আমরা এটা নিয়ে অলরেডি একটা ইনিশিয়েটিভ নিয়েছি। আমাদের এখানে একটা ডেডিকেটেড রুম আছে, যেখানে হলো একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে, পাশাপাশি একজন আমাদের নির্বাচন কমি এখানে যে স্থানীয় নির্বাচন অফিসটা আছে সেখানকার একজন অপারেটর থাকবে। ইভেন কোথাও লেখা নাই যে আসলে নির্বাচনী প্রতিনিধি যারা আছেন তাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের থেকে এখানে নিয়ে আসার ব্যাপারটা, কিন্তু আমরা স্বচ্ছতার জন্য আমরা অলরেডি আপনাদের ফোল্ডারে একটা করে চিঠি দিয়ে দিয়েছি, যেখানে আপনাদের প্রতিনিধি যখন আপনি ভোটের দিন যখন আপনার প্রতিনিধি একজন ওখানে থাকেন ভোট গণনার সময়, সেরকম একজন ব্যক্তি কালকে থেকে যেহেতু পোস্টাল ব্যালট গুলো আসা শুরু করবে, কালকে থেকে আপনারা আজকেরই এই নামটা দিয়ে দেবেন আমাদেরকে। তারা ওখানে যখন আমার ডাকে আসবে, ডাকে আমার চারটার দিকে এখানে আসবে রুমে, যখন এই চিঠিটা গ্রহণ করা হবে তখন থেকে ওই বাক্সটা যে খালি আপনাদের সামনে দেখানো হবে। আপনারা যাদের নাম দিবেন তাদেরকে আমরা এখানে রাখবো, তারা ওখানে থাকবে। এখন আসার দায়িত্বটা আপনাদের, নাম দেওয়ার দায়িত্বটা আপনাদের, এই জায়গাটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে হবে। আর বাদ বাকি স্বচ্ছতার যে বিষয়গুলো প্রত্যেকটা স্টেপ মেনটেন করা, যে বাক্সটা খালি আছে আমাদের এখানে ব্যালট বাক্সও থাকবে, এটা বারো তারিখ পর্যন্ত এইখানে কিন্তু ডাক আসতে থাকবে। আর প্রতিদিনের যে আমরা যে ডাকগুলো আসবে সেটা সবার সামনে খোলা, ইভেন ওটাতে ঢোকানো এবং ওইটা হলো যে সিলগালা করে ট্রেজারিতে রাখা, এগুলো আপনাদের সম্মুখেই হবে। আর শেষের দিনে যখন এটা আসবে আপনারা সব সময় থাকবেন ওই প্রতিনিধিরা, প্রতিনিধির পক্ষে, এবং আপনাদের সামনে এটা গণনা করা হবে। ধন্যবাদ।
একটু মানে এই পোস্টাল ব্যালট পোস্টাল ব্যালট কিন্তু আজকে প্রতীক বরাদ্দ আগামীকাল থেকে কিন্তু ভোট দিতে পারবে প্রবাসীরা, এবং এটা কিন্তু একদিন আসবে না, এখন থেকে আগামীকাল থেকে আমার সঙ্গে আগামীকাল থেকে প্রতিদিন আসতে পারে। এবং প্রতিদিন যেটা পোস্ট অফিসে আসবে একটা নির্দিষ্ট সময়, অর্থাৎ বিকাল চারটার সময় পোস্ট অফিসে থেকে আমাদের কাছে এখানে দিয়ে যাবে বিকাল চারটায়, এবং আমরা আপনাদের একজন প্রতিনিধি আহ্বান করতেছি, আপনার একজন প্রতিনিধি দেবে। এইভাবে কিন্তু একদম বারো তারিখ বিকাল সাড়ে চারটা, আগে কিন্তু কোনো হবে না, বিকাল সাড়ে চারটা ভোট শেষ না, সাড়ে সাতটা সাড়ে চারটা, এই সাড়ে চারটা পর্যন্ত যত পোস্টাল ব্যালট আসবে ওই বাক্স ঢুকবে সংশ্লিষ্ট আসনে, এবং একজন প্রিজাইডিং অফিসার কিন্তু নিয়োগ করা আছে, এটা তো আলাদা, সে কিন্তু ভোট কেন্দ্রে না, আলাদা প্রিজাইডিং অফিসার নিয়োগ করা আছে, পুলিং অফিসার আছে, তারা ওই সকল কেন্দ্রে যেমন সাড়ে চারটা থেকে গোনা শুরু হবে, এখানেও কিন্তু ভোটটা গোনা শুরু হবে ওই সাড়ে চারটা থেকেই। এবং তখন কিন্তু আপনাদের পোলিং এজেন্ট হিসেবে এখানেও সেন্টার হিসেবে আপনারা যেমন দেবেন, এখানে প্রতি প্রার্থীর এজেন্টও থাকবে, ঠিক আছে।
আমি আইন ফলো করব না সমাজের রেসপন্সটাকে ফলো করব। আমি যদি এখানে তিরিশ জনকে যদি আমি এফআইআর নেম করি, পরবর্তীতেই আমার উপর চাপ আসবে যে তিরিশ জনকে কেন গ্রেফতার করা হচ্ছে না। আবার দুজনকে দিয়ে যদি আমি এফআইআর সরি তিনজন দিয়ে যদি এফআইআর না করি, তাহলে আবার যিনি অভিযোগ দিলেন তার এখান থেকে প্রশ্ন আসে যে কেন আমি দ্রুত মামলা নিচ্ছি না। এই ক্ষেত্রে আমাদের একটা প্র্যাকটিস আছে যে একটা প্রিলিমিনারি ইনকোয়ারি করা, যাতে করে এই জাতীয় পরিস্থিতিটাকে অ্যাভয়েড করা যায়। এক পরিস্থিতি। দ্বিতীয় পরিস্থিতি হয়, আমি দেখলাম যে এখানে দুজন হাতাহাতি করেছে মাত্র, আইনের ভাষায় এটা হচ্ছে তিনশো তেইশের অপরাধ, কিন্তু আমি দরখাস্তটা নিয়ে আসলাম তিনশো তেইশের সাথে আটশো তিনশো ছিয়াশি তিনশো পঁচাশি, যেটা হচ্ছে চাঁদাবাজির অপরাধ, এটা হচ্ছে সেশন ট্রায়াবল মামলা। অর্থাৎ এই মামলায় যদি তিনশো তেইশ আমি বিবেচনা করি তাহলে এটা এফআইআরই হয় না, অর্থাৎ এটা একটা জিডি হবে, আদালত পারমিশন দেবে, আমরা সেখানে প্রসিকিউশন কাটবো। কিন্তু এটাতে যখন থ্রি এইটি ফাইভ এবং থ্রি এইটি সিক্স অ্যাড করা হয়, এটা সেশন ট্রায়াবল হয়ে যায়। আমি যদি ওখানে এই মামলায় কাউকে অ্যারেস্ট করি, সে মিনিমাম কয়েক মাসে আর জামিন পাবে না, যেটা আমার মনে হয় যে জ্ঞানত আমি একজন মানুষের জীবনকে ধ্বংস করে দিচ্ছি। এই জায়গায় আমরা ডিলেমায় পড়ে যাই। সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যে না ঠিক আছে, আমি একটু দেখে নিই আদৌ এখানে থ্রি এইটি ফাইভ হবে কিনা, একজন মানুষকে অ্যারেস্ট করে আমি জেল খাটাবো কিনা। এই জায়গায় আমার সচেতনতা, কারণ আমি যদি ন্যায় বিচার চাই আমাকে ন্যায় পরায়ণ হতে হবে প্রথমে নিজেকে। আমি আরেকজনকে ভিক্টিমাইজ করে ন্যায় বিচার প্রত্যাশা করতে পারি না। এটা হচ্ছে এই জায়গায় হচ্ছে আমার বক্তব্য। একটা বিষয় ক্লিয়ার হওয়া দরকার, আমরা এতক্ষণ যেগুলো আলোচনা করলাম সেটা হচ্ছে নির্বাচন আচরণ বিধিমালা। এই নির্বাচন আচরণ বিধিমালায় যদি কোথাও কোনো ব্যর্থ হয়ে থাকে, তার বিচারের দায়িত্ব বা সেই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার দায়িত্ব রিটার্নিং অফিসারের নেতৃত্বে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ এবং ইনকোয়ারি কমিটি। যদি ফৌজদারি মামলা হয়ে থাকে তাহলেই কেবলমাত্র থানায় মামলা রুজু হবে। কিন্তু আমরা অনেক সময় এই বিধিমালা আমরা প্রত্যাশা করব, যদি ফৌজদারি মামলা হয়, আমি যদি প্রকৃতপক্ষে ন্যায় বিচার প্রত্যাশা করি তাহলে আমি ন্যায় পরায়ণ হয়ে আমি দরখাস্ত করব। আর যদি মনে হয় যে না আমি নিজে আইনের ব্যত্যয় দিয়ে শুরু করব, সেই ক্ষেত্রে পুলিশ তখন বাধ্য হয় আইনের ব্যত্যয়ের একটা পদ্ধতি গ্রহণ করার জন্য। তৃতীয় বিষয় হচ্ছে ফৌজদারি মামলার বিধান হচ্ছে যে সাধারণত ভিকটিম এসে অভিযোগ দেয়, যদি না সেটা অজ্ঞাতনামা এবং ক্লুলেস হয়। কিন্তু আমার যদি এরকম হয় যে ভিকটিম এখানে আমার থানায় আসতে চাচ্ছেন না বা অনীহা প্রকাশ করছেন, কিন্তু আমি কোনো একটা অন্য কাউকে দিয়ে আমি দরখাস্ত পাঠালাম, তখন থানা কনফিউজ হয়ে যায়, আদৌ ভিকটিম এটার ক্ষেত্রে বিচার চাচ্ছেন নাকি অন্য কেউ অতি উৎসাহিত হয়ে বিচার চাচ্ছেন। এই বিষয়গুলো আমাদের তখন দ্বন্দ্বে ফেলে দেয়। আহ ঝুঁকিপূর্ণ সেন্টারগুলোর বিষয়ে আমরা সচেতন, আমাদের সীমাবদ্ধতার মধ্যে যেগুলো অধিক ঝুঁকিপূর্ণ, আমরা অনেক গুরুত্বপূর্ণ, সেই জায়গা থেকে পুলিশের অবশ্যই স্পেশাল ডেপ্লয়মেন্ট থাকবে। আর্মির বিষয়ে যেটা আমাদের ডিসি মহোদয় বলেছেন তার সাথে একটু অ্যাড করি, এখন পর্যন্ত নির্বাচন কমিশনের সিদ্ধান্ত হচ্ছে army will work as a striking force, মানে হচ্ছে যে আর্মি এখানে একেবারেই সচরাচর মুভ করবে না, প্রয়োজন বেসিসে মুভ করবে এবং তাদের ইনিশিয়াল সিদ্ধান্ত হচ্ছে উপজেলা লেভেলে ডেপ্লয় হয়ে সেই কাজটা সম্পাদন করবেন। আমাদের জায়গা থেকে আমরা একাধিকবার আর্ম ফোর্সের ডিভিশনকে প্রপোজাল দিয়েছি, আর চন্দ্রদ্বীপের মতো দ্বীপ অথবা আমাদের চর মমতাজের মতো দ্বীপ, ওই জায়গাগুলোতে স্পেশাল কনসিডার করে সেখানে আর্মি অথবা অন্য কোনো ফোর্সের স্থায়ী ক্যাম্প করা যায় কিনা, ইন জেনারেল প্রিন্সিপাল সেটা এখনো সিদ্ধান্ত হয়নি। তবে আমাদের প্রচেষ্টা থাকবে ওই জায়গাগুলোতে আমরা যাতে পার্মানেন্ট ডেপ্লয়মেন্ট দিতে পারি। আমার মনে হয় যে আমার জায়গা থেকে এতটুকুই। ধন্যবাদ সবাইকে।
আমরা আমরা আর বেশি নিব না, কারণ আমরা just we are running after time. এই যে বারোটা বেজে যাচ্ছে, আমরা ওনার বক্তব্য দিয়ে আমরা একটা প্রশ্ন শেষ নিই। আচ্ছা, এই দুইজনের নিয়ে আমরা আর নিচ্ছি না প্লিজ, কারণ আমাদের মূল কাজ যেটির জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি সেটি আমরা এখনো বাকি রয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আমি খুব সংক্ষেপে শেষ করবো। ধন্যবাদ প্রশাসনকে যে এরকম সুন্দর আয়োজনের জন্য। আমি প্রফেসর ডাক্তার আব্দুল হাক ভূঁইয়া, আমি দশ দলের যে নির্বাচন পটুয়াখালী এক আসনের এবি পার্টির পক্ষ থেকে রিটার্নিং প্রার্থী। আমার ইয়ে হচ্ছে যে এই নির্বাচনটা দুই হাজার উনত্রিশ হওয়ার কথা ছিল, কিন্তু we are very fortunate যে দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা এই সুযোগটা পেয়েছি। এবং এখানে যারা প্রার্থীরা আছেন এক দুইজন বাদে সকলেই এই গণঅভ্যুত্থানের অংশীদার এবং তারা এই যুদ্ধটা করেছেন, লড়াইটা করেছেন এবং এই জন্য এই সুন্দর পরিবেশের সৃষ্টি হয়েছে। তো আমরা যারা প্রার্থী, আমাদের উপরে অনেক কিছু নির্ভর করে। আমাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগটা আসে। যদি আমাদের এই রিটার্নিং অফিসার মহোদয়ের কাছে যে অভিযোগগুলো এসেছে, যদি দুই একটা অভিযোগে ওনারা এটা কোনো বিচারিক দিকে যেতেন অথবা ওয়ার্নিং দিতেন, তাহলে এই জিনিসগুলো অনেক অভিযোগ আসে কখন যখন কোনো বিচার হয় না।
বলবেন, আপনাকে নিয়েই আমরা শেষ।
আলহামদুলিল্লাহ, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী এক হাটপাগা মনোনীত প্রার্থী। আমার আলোচনা আজকে সুন্দর একটা পরিবেশ আমরা দীর্ঘদিন এভাবে পাই নাই, মতামত সুযোগ পাই নাই। আমার পরামর্শ হলো, দীর্ঘদিন মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, ভোট দিতেও পারে নাই। প্রশাসনিকভাবে আমরা যারা শুনলাম, এই যে গ্রাম পর্যায়ে মানুষকে বললে তারা বোঝে না, তারা বলে এবারও কি হয় না, যাবো না কি ভালো মন্দ। এই জন্য আমার খেয়াল প্রশাসনিকভাবে কোন সংবাদ মিডিয়ার মাধ্যমে বা যে যেখানে দায়িত্বে আছে ইউনিয়ন পর্যায়ে বা থানা পর্যায়ে, এভাবে প্রশাসনিকভাবে যদি সাধারণ মানুষের কাছে উদ্বুদ্ধ করা যায় যে ইনশাআল্লাহ আমরা প্রশাসনিকভাবে এবছর সুষ্ঠুভাবে ভোট হবে, তাহলে সাধারণ মানুষগুলো আমরাও দাওয়াত দিলে তারা আসবে এবং সুন্দর একটা পরিবেশ হবে। এক। দ্বিতীয়ত, যখন ভোট কেন্দ্রে সেনাবাহিনী নৌবাহিনী ওখানে আনসার ভিডিও যারা দায়িত্বে থাকে, তারা ওখানে যায় তিনটের পরই ভ্যান টমটম অটো নিয়ে তারা ওখানে ঢোকে, তখন সেখানে মানুষের শোরগোল করে, আমি কোন বাড়ি খাবো, আমার কে খাওয়াইবে, আমার ল্যাপ কই, আমার খাতা কই, আমার বালিশ কই।
অথচ এখান থেকে অনেক খরচ দেওয়া হয়, এক একজন প্রিজাইডিং অফিসার দায়িত্বে যারা থাকে প্রশাসন অনেক খরচ দেওয়া হয়। আমার খেয়াল যেদিন ভোট হবে যারা ওখানে ঢুকবে, প্রার্থী যদি উল্লেখযোগ্য কোনো কাজে যায় যাবে, এছাড়া সাধারণ কোনো দলের লোক, সাধারণ কোনো মানুষ আসরের পর থেকে ভোট শুরু আগ পর্যন্ত ভিতরে ঢুকতে পারবে না। এটা আমি বিবেচনার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ প্রশাসক মহোদয়কে। আসসালামু আলাইকুম।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনার সচেতনতামূলক বক্তব্যের জন্য। এটি আমি বলতে চাই যে যারা ওখানে কাজে ভোট গ্রহণের কাজে যাবে, আগের দিনই যাবে, ওনাদের কাছে স্ট্রিক্টলি বলে দেওয়া আছে কোথাও থেকে আগে যে ট্রেন্ড, এবারের প্রেক্ষাপট কিন্তু ভিন্ন। আমাদের সম্মানিত বক্তাদের বক্তব্য উঠে এসেছে অলরেডি, আমি আর রিপিট করতে চাই না। তো এই প্রেক্ষাপটে আগের ট্রেন্ড বজায় রেখে কাজ করলে চলবে না। সবাইকে, আনসার থেকে শুরু করে সবাই, সবাইকে বলা হয়েছে কারোর থেকে কেউ যদি একেবারে পোলাও কোরমা বিরিয়ানি সরবরাহ করে এনে দেয় সেটি রিফিউজ করার জন্য বলে দেওয়া হয়েছে। এটা তার অসদাচরণ হিসেবে গণ্য হবে। এবং আমরা বলবো যে আপনাদের যারা ফলোয়ার রয়েছেন, সমর্থক রয়েছেন, তাদেরকে আপনারা বলে দিবেন এই ধরনের কোনো অফার যেন না করে, আতিথেয়তা সেদিনের জন্য বন্ধ থাকবে। আমরা তাদেরকে যে যতটুকুই সরকারের সামর্থ্য অনুযায়ী যতটুকু ফান্ড দেওয়া হবে সেটির মধ্যেই তারা সেটি অ্যারেঞ্জ করবেন, খাবেন, দাবেন। তবে হ্যাঁ, এটা লাগে, আমরা এটা অ্যারেঞ্জ করবো, কোনো সমস্যা নেই। কারো কাছ থেকে খাওয়ার কোনো নির্দেশনা নেই এবং স্ট্রিক্টলি তাদেরকে মানা করে দেওয়া হয়েছে। এবং ভবিষ্যতে যে কালকে থেকে যে ট্রেনিং গুলো শুরু হবে সেখানে আমরা স্ট্রিক্টলি বলে দেবো। ধন্যবাদ আপনাকে। লাস্ট যে আপনি, আপনাকে নিয়ে আমাদের আজকের এই আলোচনা, আলোচনা সভার আলোচনা শেষ।
আর একটা বিষয় স্যার, ভোটারদের আপনার দুইটা প্রশ্ন ছিল।
না প্লিজ, আর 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 না। হ্যাঁ, ওটা তো অলরেডি, ওটা
একটা ছিল ভোটারদের আপনাদের পক্ষ থেকে কোনো মেসেজ দেওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, ভোটারদেরকে আমরা অলরেডি মেসেজ দিচ্ছি। এটা তো আপনি জানেন যে মানে এটা সরকারি নির্দেশনায় রয়েছে, প্রচার প্রচারণা, গণভোট এবং ভোটে ভোট কেন্দ্রে আসার জন্য ভোটার উদ্বুদ্ধকরণ। আমাদের যে আমাদের প্রোগ্রামগুলো থাকে সেখানে বলাই থাকে গণভোট দুই হাজার ছাব্বিশের বিষয়ে প্রচারণা এবং ভোটারদেরকে উদ্বুদ্ধকরণ। ভোটারদেরকে উদ্বুদ্ধকরণ মানে যে আপনারা আসেন ভীতিহীন পরিবেশে সবাই, আপনি আসেন, আপনার পরিবারের সদস্য, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে নিয়েই আসেন। এগুলো আমরা উদ্বুদ্ধ করছি, এটা সবারই দায়িত্ব, কেমন? এটা আমাদের শুধুমাত্র।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
ওকে, thank you, please. হ্যাঁ, লাস্ট লাস্ট স্পিকার।
প্রথমে আমরা পেপারের মধ্যে স্বাক্ষর করেছি, ওখানে লেখা ছিল গণভোটের প্রচারপত্র এবং আরো কিছু কাগজপত্র আর কি আমরা বুঝিয়ে পাইছি, এরকম একটা স্বাক্ষর। আমি আপনার মধ্যে গণভোট রিলেটেড কোনো নির্দেশনা বা প্রচারপত্র পাইনি। আমি লক্ষ্য করেছি যে আপনারা বিভিন্ন উপজেলায়, আমি যেহেতু আপনি ইতিমধ্যেই বোধহয় বসেছেন, যদি বিভিন্ন মসজিদের ইমামদেরকে এবং এই ধরনের টিচারদেরকে নিয়ে যদি গণভোট সম্পর্কে একটু মেসেজ দেওয়া যায়, because এই নির্বাচনটা আমাদের জন্য একটা ঐতিহাসিক এবং যেটা বলে বাংলাদেশ বিনির্মাণের একটা রিবিল্ডিং, আমরা যেটা বলছি যে বাংলাদেশ টু, সেই পথে গণভোটটা খুব গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের মতোই। এবং প্রধান উপদেষ্টা বলছে যে দেশের চাবি আপনার হাতে, এক্ষেত্রে আমি পটুয়াখালীতে আমি একজন প্রার্থী হিসেবে তো মাঠে আমরা যাই, গণভোট নিয়ে যেহেতু প্রধান দায়িত্বটা সরকারি অফিসার কর্মকর্তা হিসেবে আপনাদের কিন্তু নিতে হবে, কারণ প্রার্থীরা যার যার ইয়ানস্তি ইয়ানস্তি যার যার প্রতীক নিয়ে প্রচারণা আছে একটু বেশি, ওইখানে আপনার একটু জোর দিলে বোধহয় ভালো হয়। আর দ্বিতীয়ত যে বলবো যে প্রথম দর্শন বলে একটা কথা আছে, তো আগামীকালকে থেকে যেহেতু অফিসিয়ালি প্রচার প্রচারণা শুরু হচ্ছে, আপনারা যদি শুরুর দিকে আপনারা একটু শক্ত পজিশন নিতে পারেন, তাহলে যেমন আপনারাও একটা ভালো নির্বাচন উপহার দিতে পারবেন, আপনাদের জন্য একটা স্বস্তি, আমাদের জন্য সেটি আনন্দের হবে। দ্বিতীয়ত প্রিজাইডিং অফিসার নিয়ে একজন বলেছেন এবং প্রচারণার একটা ধারা উল্লেখ করে বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠানের ওইখানে সবকিছুর আসলে উল্লেখ থাকে না, কিছু তো নর্মসের আলোকে আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি বা ফলো করি। সেই জায়গা থেকে আমার মনে হয় যদি আপনি জেলার অ্যাডমিনিস্ট্রেটিভ প্রধান, শিক্ষকরা যেন কোনোভাবেই কোনো নির্বাচনী কর্মকাণ্ডে বা বিশেষ করে প্রার্থীর পক্ষে প্রচারণার অংশ না নেয়, এই বিষয়টা যদি একটু আপনি লক্ষ্য করেন তাহলে অনেক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে এড়ানো যাবে। আর প্রিজাইডিং অফিসার যাদের বিরুদ্ধে আমি মনে করি এখানে সমস্ত প্রার্থী আপনি তালিকাটা দিলে যদি অভিযোগ দেয় যে না তার সুনির্দিষ্ট একটা প্রার্থীর পক্ষে ইতিমধ্যেই বক্তব্য আছে, সে মঞ্চে উঠে বক্তব্য রেখেছে, তাহলে সে প্রিজাইডিং অফিসার সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করতে পারবে না, এটা একটু দেখবেন। এবং এইবার নির্বাচনে তো প্রথম অনলাইন থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আমরা কিন্তু অনেক ধরনের আসলে যেটা আমরা বলি নারীরা সোশ্যাল মিডিয়াতে বুলিং এর শিকার হয়, হ্যারাসমেন্টের শিকার হয়, এখন প্রার্থী হয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত একেবারেই আজগুবি কথাবার্তা এবং চরিত্র হনন মানহানিকর বক্তব্য আমাদের বিরুদ্ধে দেওয়া হচ্ছে। এগুলোর বিরুদ্ধে আমরা যদি অভিযোগ দিই, আপনারা যদি একটু দেখে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেন, তাহলে দু একটি ব্যবস্থা নিলে অন্যরা সতর্ক হবে। ধন্যবাদ।
জি, আপনার অনেকগুলো বিষয় এসেছে, সবগুলোই আলোচনা হয়েছে।